আড়গুণন পদ্ধতিতে সমাধান করা এই দুটি সমীকরণ, এই সমীকরণ দুটিকে আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়েছে। এই পদ্ধতিতে প্রতিস্থাপন অপনয়ন পদ্ধতিতে একটু সহজ, তবে একটু টেকনিক মনে রাখলে এটা সহজে এই আড়গুণন পদ্ধতিতে এক্স এবং ওয়াই এর মান বের করা যায়। আমরা যদি এই আড়গুণন পদ্ধতি ব্যবহার করে সমাধান করি, আমরা কি করতে হবে, যদি এক্স ধরি, আমরা যদি এরকম এক্স প্রথমে যদি এক্স ধরি, এই এক্স, তাহলে এক্স এর সহগ সব বাদ দিয়ে আমরা এই ওয়াই সহগ এবং এই ধ্রুবক ধরে হিসাব করি, তাহলে এই 3 আর 6 এ গুণ করতে হবে। এই 3 আর 6 আমরা প্রথমে গুণ করতে হবে, তাহলে 3 গুণ 6 মাইনাস হবে এই 7 ইন্টু 5, 7 গুণ 5 সমান আমরা লিখতে পারি এই যদি ওয়াই নেই, এখন ওয়াই এর সহগ বাদ যাবে, তাহলে এখন আমরা এই 2 এক্স এর সহগ এবং এই ধ্রুবক ধরে হিসাব করতে হবে। তাহলে এখন আমরা গুণ করব এই 4 এ আর 5 এ, প্রথমে এই এটা দিয়ে গুণ করতে হবে প্রথম। তাহলে আমরা এই 4 ইন্টু 4 গুণ 5 মাইনাস হবে এই 2 গুণ 6, এই 2 গুণ 6, তাহলে এটা করতে হবে। তাহলে 2 ইন্টু 6 is equal to লিখবো, এরপর আমরা ধ্রুবক ধরে হিসাব করলে তখন আমরা লিখবো 1, আমরা লিখলে আসে এখানে 1, এই 1। তাহলে এখন এই ধ্রুবকগুলি বাদ 5 এবং 6 বাদ দিয়ে আমরা হিসাব করবো এক্স এবং ওয়াই সহগ। তাহলে এখানে আমরা প্রথমে আবার এই অর্ডারে উপরের থেকে নিচের দিকে এই 2কে প্রথমে গুণ করব, 2 দিয়ে এই 7কে গুণ করব, তাহলে আসে এখানে 2 ইন্টু 7 মাইনাস হবে এই 4 ইন্টু 3, এই 4 ইন্টু 3 করব, তাহলে আসে 4 গুণ 3, এটা আসে। বা আরেকটি সহজ পদ্ধতিতে আমরা যদি লিখি এই এরকম x, যদি লিখি x x এবং y, তারপরে 1, এখন আমরা যদি এই ধ্রুবকগুলি এই সহগগুলি লিখি, তাহলে x এর যখন গুণ করবো তখন এই x এর সহগ বাদ দিয়ে আমরা হিসাব করবো 3 and y, 3 and 7, এরপর 5 and 6। তাহলে x এর নিচে আমরা লিখবো এই 3 3 and 7, নিচে আসবে 7, এই পাশে আসবে 5 and 6, 5 and 6। হিসাব করবো তখন 2 আর 4 আর 5 and 6, যেহেতু 5 and 6 আছে, এরপর আমরা লিখবো 2 and 4, 2 and 4। আর যখন 1 ধরবো তখন আমরা কি করব, এই ধ্রুবক বাদ দিয়ে এই 2 and 4 R 3 and 7, তাহলে এখানে 2 and 4 আছে, এখন লিখতে হবে 3 আর 7। তাহলে আমরা যদি 3 আর 7 লিখি, 3 আর 7, তাহলে এখানে আমরা যদি লিখে দিই, দেখি যে অর্ডারটা, এখানে 2 লিখি, এখানে 2, এটা হচ্ছে 7, তাহলে এখানে আমরা যদি লিখি 2 আসে, এখানে 2 তারপরে 4, এরপর 2 3 5, এখানে এই 2 তারপরে 3 5, এখানে 4 7 6 4 7 6, এভাবে আমরা অর্ডারে সাজিয়ে নিয়ে কি এখন গুণ করলে এই আমরা এই 5 আর 3 আর 6 গুণ করি এবং 7 আর 5 গুণ করে কি পেলাম, এই এক্স এর এটা পেলাম। এরপর আমরা কি করব, এই ওয়াই এর হিসাব করলে তখন আমরা করি 4 আর 5 এটা, তারপরে আমরা গুণ করছি এই 6 আর 6 আর 2, এরপর আমরা গুণ করেছি এই 2 আর 7 1 1 ধ্রুবকের ক্ষেত্রে এই 3 আর 4। এভাবে আমরা কি করলাম, এই সহগগুলি পেলাম। তাহলে এভাবে আমরা কি করি, এই আর গুণের পদ্ধতিতে এক্স এবং ওয়াই এর মান বের করবো, সমাধান বের করব। তাহলে আমরা সমান লিখতে পারি, সমান আসে এখানে, আমরা যদি ছোট করি এখানে আসে এই উপরে আসবে এক্স, নিচে আসে এখানে 18 minus 35 is equal to আমরা লিখতে পারি এই y by 20 minus 12 is equal to লিখতে পারি আমরা এখানে আসে এই 1 by 14 minus 12, এটা আসে সমান আমরা পাই এখানে এই x by আসে মাইনাস 17 is equal to লিখতে পারি আমরা এই y by এখানে 8 is equal to লিখতে পারি আমরা, ইকুয়াল টু লিখতে পারি 1 by 2। তাহলে এই x by 17 is equal to আমরা 1 by 2 লিখতে পারি, y by 8 is equal to 1 by 2 লিখতে পারি। ওখান থেকে আমরা x এবং y এর মান পাবো। সুতরাং আমরা লিখতে পারি এখানে এই x by 17, x by minus 17 is equal to আমরা ইকুয়াল টু লিখতে পারি 1 by 2। সুতরাং এই x, সুতরাং আমরা লিখতে পারি এই x equal to আসে, x equal to আসে মাইনাস 1 এই মাইনাস 17 বাই 2। আবার আমরা যদি এই y এর ক্ষেত্রে লিখি তাহলে y by 8, y by 8 is equal to 1 by 2, একই লেখা যায় 1 by 2। বা সুতরাং এই y is equal to লিখতে পারি, y equal to আসে 8 by 2, বা সুতরাং বা y is equal to আসে এখানে 4। সুতরাং সমাধান, এই নির্ণয় সমাধান হবে। সুতরাং এই x এবং y equal to আসে এখানে আমরা পাই এই মাইনাস 17 by 2 R 4 plus 4। তাহলে এটাই আর গুণের পদ্ধতি আমরা কি করলাম, এই সহজেই সমাধান করে ফেললাম। কিন্তু আমাদের একটি টেকনিক মনে রাখলে আমরা সহজেই কি করতে পারি, আর গুণন পদ্ধতিতে সমাধান করতে পারি।